শুক্রবারে সাত তারিখ হইলে শনিবারে আট, রবিবারে নয়, সোমবারে দশ তারিখ কোরবানির ঈদ। রবিবারের নয় তারিখ ওইটাকে বলবে আরাফার দিন। হজের মৌসুমে হাজিদের জন্য আগের দিন নয় তারিখে আরাফা হয়। আরাফার দিনের রোজার গুরুত্ব অনেক বেশি। এক রোজার জন্য দুই বছরের নফল রোজা সওয়াব। রাতের ইবাদতের জাগ্রত থাকা গুরুত্ব অনেক বেশি। এক রাতের ইবাদতের জন্য আল্লাহ পাক শবে কদরের ইবাদতের সওয়াব দান করেন। এই গুরুত্বপূর্ণ দিনগুলি সামনে আছে। নয় তারিখ রোববার সকাল ফজর থেকে শুরু হবে একটা বিশেষ আমল, যার নাম তাকবীরে তাশরীক। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। জামাতে নামাজের পরে পুরুষগণ উচ্চ মাধ্যমিক আওয়াজে এই তাকবীর একবার পড়বেন। একবার পড়া ওয়াজিব, একাধিকবার পড়া সুন্নতের খেলাফ, বিদআত। হ্যাঁ, দিনের অন্যান্য সময়ে এই তাকবীর পড়া যাবে, নামাজের পরে একবারই ওয়াজিব। অন্যান্য সময়ে যত ইচ্ছা যত কিছু পড়তে আপত্তি নেই। পাঁচ দিন পর্যন্ত চলবে, তেরো তারিখ আসর পর্যন্ত শেষ, আসর পইরা পইরা শেষ। কাজেই এই দিনগুলিতে যেন তাকবীর তাশরীকের ইহতিমাম করি ছুইটা না যায়। আল্লাহ পাক আমাদের সহি বুঝ দেন, হেদায়েত দেন, তৌফিক নসিব করেন। অনেকে বলে একদিন, কে একদিন বলে জিজ্ঞাসা করছে, প্রশ্ন করছে, হুজুর যদি কেউ দশ এই নয় দিন রোজা রাখবার না পারে কিংবা রাসূল হুজুরের মাঝখানে ভাঙতি হয়ে গেছে, তাহলে তার রোজা বলে হইব না। এই কথাটা ঠিক না, রোজা হইবে। এবং আগে পরে রাখতে না পারলেও তো শেষ দিন আরাফার দিন রোজা রাখলে তবু হবে, এর পরের দিন আর সম্ভব না, এর পরের দিন রোজা আর হচ্ছে না, হবে না, এই দিনই শেষ। পরের দিন ঈদের দিন, সেদিন কোরবানি কইরা কোরবানির গোশত দিয়া, নিজের কোরবানির গোশত দিয়া প্রথম খাওয়া হইল সুন্নত। নবী পাক এরকম খাইছে।
প্রথম দিয়ে এ রাত পর্যন্ত না খেয়া ছিলেন। এর না খেয়ে থাকার এই সময়টাকে গ্রাম দেশে কয় আধা রোজা। মহিলারা আধা রোজা কয়, প্রশ্ন করছে কয়েকজনে, অর্ধেক রোজা বলতে কিছু নেই, ওই দিন রোজা বলাই যাবে না, ওই দিন রোজা তো হারাম, ওই দিন কোনো রোজাই নাই, বলাই যাবে না। এই জন্য আমরা যেন খুব বুঝে শুনে কাজ করি। তাকবীরে তাশরিক নির্ধারিত সময় নামাজের পরে পড়া একবার ওয়াজিব, মহিলাদের জন্য নিচু আওয়াজে। দিনের বেলায় বাকি সব সময় এই তাকবীর বেশি পড়া আফজালুজ জিকির, উত্তম জিকির। এই সময় বারবার পড়া মুস্তাহাব, সেটা নামাজের ওয়াক্তে একবার, পরে দিনের অন্য যে কোনো সময়, ওইটাকে কেউ ভুল না বুঝে। এছাড়া ঈদের দিন যা করার তা তো আছেই, সেটা আমরা করবই, আল্লাহ পাক তৌফিক দিলে, আল্লাহর ফজল করম হইলে করতে পারব। দুইটা কাজ ঈদের দিনে উল্লেখযোগ্য, একটা হলো কোরবানি আর একটা হলো ঈদের নামাজ। নবী আকদাসকে আল্লাহ বলছেন ফাসাল্লি লিরাব্বিকা, তোমার রবের শুকর আদায় করার জন্য নামাজ পড়ো। নিয়ামতের শুকর আল্লাহ কি দিয়েছেন? কাউসার দিয়েছেন। এই কাউসার মতো নিয়ামত পাইয়া শুকর আদায় করা কিসের মাধ্যমে? ঈদুল আযহার দুই রাকাত নামাজের মাধ্যমে। শুকর শুধু আলহামদুলিল্লাহ বললে হয় এরকম না, নামাজের দ্বারাও শুকর আদায় হয়। যেমন আল্লাহ নবী এটা করছেন, আল্লাহ নবীকে বলাই হয়েছে এরকম। আর কোরবানি তো নিজ স্থানে আছেই। সমাজের অনেক রকম রসম রেওয়াজ আছে, অনেক জায়গাতেই কোরবানি দাতাদেরকে তিন ভাগের এক ভাগ সামাজিক ভাগ বলে এটাকে, সামাজিক ভাগ, সমাজে বলে ভাগ পায়, দিতে বাধ্য করে, চাপ প্রয়োগ করে, একত্র গিয়ে তার থেকে আবার সমাজের সব সদস্যের নামে একটা করে পুটলা বানায়, যে কোরবানি দিছে হেরেও দেয়, যে দেয়নি তারাও দেয়, ঘুষ যে সমাজে দিছে তারাও দেয়, যে দেয়নি তারাও দেয়, যে দিল সে পাইল মানে নিজের দান ফিরিয়া পেল, জায়েজ নাই। এরকম সামাজিক ভাবে বন্টন করাও জায়েজ নাই। করতে পারে শুধুমাত্র গরিবদের জন্য, ভাই যে যা খুশি অংশ হিসেবে দিও, আমরা এটা মিলে জিলে গরিব সব ঘরে পৌঁছাই দেবো, কারণ সবাই তো তোমরা তো সব ঘরে দিতে পারবে না, এটাই স্বাভাবিক কথা। এরকম হলে যায়। অনেক জায়গাতে এই ঘুষ থেকে পুঁজি বানাইয়া টাকা আদায় করে, তিন মাসের বেতন বাকি চেহারা দাও, তাতে ঘুষ পাইবে না, চাপ প্রয়োগ করে, এটা জায়েজ নাই, এটা না জায়েজ।
এরকম ভাবে অনেক রসম রেওয়াজ সমাজে পালন হয়, এই ক্ষতির কারণ দিনের নামে বদদিনই। আমাদের এসব থেকে ফিরে থাকতে, নিজেকে ফিরে রাখতে হবে, সমাজের লোকজনকেও ফিরাইতে হবে। আল্লাহ হেদায়েত দেন, সহি বুঝ দিয়ে দেন, জীবিত মৃত সবাইকে মাফ করে দেন। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। আল্লাহ আমাদের দোয়া কবুল করেন, আমল কবুল করেন, নামাজ কবুল করেন। এই মাসের বাকি দিনগুলি আপনার জিকিরে ফিকিরে কাটানোর তৌফিক দেন, আপনার মুখী হয়ে থাকার তৌফিক দেন। আয় আল্লাহ, যাদের মাথা গরম ঠান্ডা করে দেন, দুশ্চরিত্র মানুষকে চরিত্রবান বানায় দেন, আখলাক যাদের নাই আখলাক দান করেন। ইয়া আল্লাহ, দুর্ব্যবহারকারীকে ইয়া আল্লাহ হুসনে আখলাকের সাথে পেশ হওয়ার তৌফিক দান করেন। কঠোর গলিজ ফজ্জান গলিজ আল কলব যারা, তাদেরকে রাকিকুল কলব মুহসিন ও শফিক বানায় দেন। সকলের আইন্দা জিন্দিগির সকল নেক দোয়া কবুল করে, মুস্তাজাবাত দোয়া বানায় দেন, সকল জরুরত পুরা করে দেন, জালেমকে বিরত রাখেন, মাজলুমকে সাহায্য করেন। বিরহমাতিকা ইয়া ইয়া আল্লাহ, আব্দুল বারিকের বরকতের স্ত্রীকে মাফ করে দেন, আব্দুল বারিক বরকতের স্ত্রী মাফ করে দেন, আমাদের জিন্দা মুর্দা সকল আত্মীয়কে মাফ করে দেন, নাজমাকে মাফ করে দেন, উত্তম বিনিময় দান করেন, জীবিতদেরকে হেদায়েত দেন, বাল বাচ্চা সবাইকে দিনের উপর উঠায় দেন, পুরা উম্মতে মুসলিমাকে সহি পথের প্রতীক বানায় দেন, বিদআত রুসুমাত খুরাফাত থেকে হেফাজত করেন, আপনার মুহাব্বতে পাগল পারা বানায় দেন, আপনার জন্য ব্যস্ত সময় কাটানোর তৌফিক দিয়ে দেন। এ আল্লাহ, আপনাকে নিয়ে সর্বদাই ব্যস্ত। এ আল্লাহ, শিলির মনের আশা পুরা করে দেন, তার মেয়েদের মধ্যে পরস্পরে খুব মিল মোহাব্বত পয়দা করে দেন। برحمتك يا أرحم الراحمين وصلى.